বলা হয়ে থাকে নারীর জীবনে পূর্ণতা আসে মা হওয়ার মাধ্যমে, কিন্তু ঘর ও ঘরের বাইরে ব্যস্ত সময় পার করায় অনেকেই মা হতে দ্বিধাবোধ করেন। বুড়িয়ে যাওয়া, স্বাস্থ্য ভেঙে পড়ার ভয়ে অনেকেই মা হওয়াটাকে এড়িয়ে চলতে চান। কিন্তু পৃথিবীতে এমন মাও রয়েছেন যারা মা হওয়ার পরও গোটা বিশ্বই তাদের স্টাইল আইকন হিসেবে মানেন। চলুন বিশ্ব মা দিবসে জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাইয়ের সৌজন্যে জেনে আসি বিশ্বের সেরা 10 স্টাইলিশ ও তারকা মায়ের কথা। সুস্মিতা সেন, তিনি যে শুধু নিত্য নতুন ধরনের পোশাক বা অলঙ্কারের জন্য সুপরিচিত নন, বরং তিনি ভারতীয় সিনেমা শিল্পের সাহসের প্রতিমূর্তি। আমরা সবাই জানি তিনি একজন সিঙ্গেল মাদার। তার দত্তক নেওয়া দুই সন্তানের নাম হচ্ছে রিনি ও আলিশা। এ ধরনের মাতৃত্ব তার আগে বলিউডে কেউ কল্পনাই করতে পারেননি। তার এই সাহসী পদক্ষেপ বলিউডে অনেককেই সিঙ্গেল মাদার হওয়ার উৎসাহ দিয়েছে। তাই এ মা দিবসে সাবেক মিস ইউনিভার্স প্রিয় স্টাইল আইকন হয়ে উঠতেই পারেন। অ্যাঞ্জেলিনা জোলি হলিউডের সেরা অভিনেত্রীদের তালিকায় তার অবস্থান উপরের সারিতে। যেহেতু হলিউডের নতুন নতুন স্টাইল তার হাত দিয়েই পূর্ণতা পায়, তাই হলিউড তো বটেই, গোটা পৃথিবীতেই তিনি যে স্টাইলের প্রতিনিধিত্ব করেন সেটা আর ঘন্টা করে বলার দরকার নেই। গোপনে তো বটেই, প্রকাশ্যেই অনেক বড় বড় তারকা স্টাইলের ক্ষেত্রে তাকে অনুসরণ করেন। 41 বছর বয়সী এই অভিনেত্রীর সন্তান সংখ্যা 6। এর মধ্যে তিনজনকে তিনি দত্তক নিয়েছেন, আর বাকি তিনজন স্বামী ব্র্যাড পিট ও তার ভালোবাসার ফসল। তাই মা দিবসের স্টাইল আইকনের তালিকায় তিনি উপরের দিকেই আছেন। বিয়ন্সে সঙ্গীতশিল্পী, গান লেখিকা, অভিনেত্রী হওয়ার পাশাপাশি বিয়ন্সের বড় পরিচয় তিনি যমজ সন্তানের একজন গর্বিত মা। পাশাপাশি তিনি একজন হলিউডের স্টাইল আইকন। তার নিত্য নতুন পোশাক, চালচলন এই পপ তারকার মাতৃত্বকে দিয়েছে নতুন মাত্রা। কারিনা কাপুর মা হওয়ার পর এখনও বলিউডের ছবিতে পুরোপুরি ব্যস্ত হননি কারিনা কাপুর। তিনি সন্তানের নাম রেখেছেন তৈমুর। তবে সন্তান হওয়ার আগে নিজের স্টাইল, চালচলন ও অভিনয় দিয়ে কারিনা যতটা জনপ্রিয় ছিলেন এখনও তেমনি আছেন। মা হওয়ায় তার জনপ্রিয়তার ভাটা পড়ে তো দূরে থাক, তা আরও বেড়েছে।
তাই যারা একটু স্টাইলিশ মা, তারা কারিনাকে অনুপ্রেরণা হিসেবে নিতে পারেন। জেনিফার লোপেজ অভিনেত্রী, সঙ্গীতশিল্পী, ফ্যাশন ডিজাইনার, এত কিছু হওয়ার পর জেনিফার লোপেজ বুঝতে পেরেছেন নারীর জীবনে আসল পূর্ণতা তাদের মাতৃত্বে। ফুটফুটে দুটি সন্তান রয়েছে তার। পাশাপাশি যেহেতু তিনি ফ্যাশন ডিজাইনারও, তাই নিত্য নতুন ডিজাইনের পোশাক পরে এখনও বেশ ফ্যাশনেবল এই তারকা মা। শ্রীদেবী বয়স দিয়ে সবাইকে বিচার করা যায় না। অন্তত বলিউড অভিনেত্রী শ্রীদেবীর ক্ষেত্রে কথাটির সঙ্গে আপনাকে একমত হতেই হবে। হাওয়া হাওয়াই খ্যাত এই অভিনেত্রী এখনও তার চাহনি দিয়ে কেড়ে নিতে পারেন লাখো পুরুষের হৃদয়। তিনিও পেয়েছেন মাতৃত্বের স্বাদ। খুশি ও জাহ্নবী নামের তার দুটি মেয়ে রয়েছে। প্রায় সামাজিক যোগাযোগের মাধ্যমে স্টাইলিশ এই মাকে তাদের সন্তানের সঙ্গে ছবি শেয়ার করতে দেখা যায়। মেগান ফক্স। মেগান ফক্সকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। অপূর্ব তিনটি সন্তানের জননী তিনি। যেদিন থেকে তিনি মা হয়েছেন, সেদিন থেকে তার স্টাইল ও আকর্ষণ বেড়েই চলেছে। হলিউডের এই অভিনেত্রীর অসংখ্য ভক্ত রয়েছে, আর এর মধ্যে অনেকেই নিজেদের স্টাইল আইকন হিসেবে মেগানকে আলাদাভাবে রেখেছেন। মালাইকা আরোরা খান যদি গুগলে স্টাইলিশ মম লিখে সার্চ দেওয়া হয়, তাহলে নিশ্চিতভাবে মালাইকা আরোরা খানের নাম পাওয়া যাবে। দুটি সন্তানের জননী হয়েও তিনি তার স্টাইল ধরে রেখেছেন। এখনও ছবির জন্য সাহসী পোশাকে নিজেকে উপস্থাপন করেন এই অভিনেত্রী। তাই স্টাইল আইকন হওয়ার দৌড়ে নিজেকে খানিকটা এগিয়ে রেখেছেন মালাইকা। শিল্পা শেঠি প্রথমে নায়িকার পরিচয় বড় হলেও এখন তিনি একজন ফিটনেস বিশেষজ্ঞ। তাই স্টাইল তো বটেই, ফিটনেসের প্রতিও তার সমান নজর রয়েছে। অভিনয়, ফিটনেস ও স্টাইলের পাশাপাশি শিল্পা শেঠির 4 বছর বয়সের একটি মেয়ে রয়েছে। একজন মা হয়েও শিল্পা নিজের আবেদন হারিয়ে যেতে দেননি। জেনেলিয়া ডিসুজা দেশমুখ বলিউডের সাইফ কারিনা জুটির চেয়ে কোনো অংশে কম যায় না রিতেশ জেনেলিয়া জুটি। সম্প্রতি দ্বিতীয়বারের মতো মাতৃত্বের স্বাদ পেয়েছেন জেনেলিয়া। সন্তান ও স্বামী রিতেশ দেশমুখকে নিয়ে সুখের সংসার জেনেলিয়ার। যদিও তিনি সিনেমা থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তবে নিজের স্টাইলের ঘাটতি তৈরি হতে দেননি এ তারকা। তাই স্টাইল আইকন হিসেবে জেনেলিয়াকে আপনি বিবেচনা করতেই পারেন।